পৃথিবীর সবথেকে বড় কচ্ছপ লেদার ব্যাকছি। এটি সাধারণত সমুদ্রের পানিতে দেখা যায়। এটি সমুদ্রের গভীরে বসবাস করলেও মাঝে মধ্যে সমুদ্রের তীরবর্তী এলাকায় দেখা যায়। চলুন আজকে জানা যাক এই কচ্ছপটির বিষয়ে। পৃথিবীর সবথেকে বড় কচ্ছপ এই লেদার ব্যাকছি, যেটি বসবাস করে সমুদ্রের তলদেশে। এই কচ্ছপটি আকারে অনেক বড় আর দেখে মনে হবে এটি যেন ডাইনোসরের কোনো প্রজাতি। এই কচ্ছপটি সমুদ্রের বারোশো আশি মিটার গভীরতায় বসবাস করে এবং এদের ওজন প্রায় সাতশো কেজি পর্যন্ত হয়ে থাকে, যাকে কখনো কখনো লুট টার্টল, চামড়ার কচ্ছপ বা কেবল লুত বলা হয়। এটি একমাত্র কচ্ছপ যার দৈর্ঘ্য আট থেকে দশ ফুট পর্যন্ত হতে পারে বলে ধারণা করা হয়। তবে আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে সেখানে আট ফুট দশ ইঞ্চি দেখাবে। এটি জার্মোসেলিস বংশের একমাত্র জীবিত প্রজাতি। এই কচ্ছপটির হাড়ের খোল না থাকায় এটিকে অন্য অন্য আধুনিক সামুদ্রিক কচ্ছপ থেকে সহজেই আলাদা করা যায়। কচ্ছপটির তৈলাক্ত মাংস এবং নমনীয় চামড়া দ্বারা আবৃত থাকায় এই কচ্ছপটির নাম লেদার ব্যাক রাখা হয়েছে। সামুদ্রিকভাবে এই কচ্ছপটির প্রজাতিকে দুর্লভ হিসেবে বিবেচনা করা হয় এবং এর কিছু উপজনসংখ্যা সমালোচনামূলকভাবে বিপন্ন। আপনারা যদি এরকমই সমুদ্রের জানা অজানা সব বিষয়বস্তু সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।